আপনার গাড়িতে সিএনজি এবং এলপিজি কনভার্সন করুন সব থেকে কম মূল্যে। আমরাই দিচ্ছি অরিজিন ইতালির জিআই অ্যাডভান্স দিয়ে সিএনজি এবং এলপিজি কনভার্সন সুবিধা। আজকে আমরা একটা এলপিজি কনভার্সন করছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম গ্যাস ইতালি ইকো ভার্সনটা দিয়ে, ওই যে আমরা এফ ফাইভ যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা যারা আপনারা হচ্ছে সিএনজি করতে চাচ্ছেন তারা সিকোয়েন্সিয়াল সিএনজি পঞ্চান্ন হাজার টাকায় করতে পারছেন এবং ট্রেডিশনাল পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু। আর হচ্ছে আমাদের সিকোয়েন্সিয়াল এলপিজি একদম আপনারা আটত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আপনারা পঞ্চান্ন হাজার টাকায় করতে পারছেন এবং ট্রেডিশনালটা পাচ্ছেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু। যারা সিএনজি এবং এলপিজি করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের উপরে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জেনে নেবেন। এবং সাথে পাচ্ছেন ইএমআই সুবিধা এবং সারা বাংলাদেশ থেকে সার্ভিস সেবা এবং সার্টিফিকেট প্রদান করছি। আরো বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন।